জয়পুরহাটে পাঁচটি উপজেলায় ব্র্যাকের আলু বীজ রোপণ করে নিঃস্ব শত শত কৃষক। জয়পুরহাট প্রতিনিধি মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট জেলার উপজেলার ব্র্যাকের নিম্নমানের আলু বীজ রোপণ করে নিঃস্ব শত শত কৃষক। গজায়নি শত শত বিঘা জমিতে আলুর গাছ। ফলে চরম হতাশায় পড়েছে ব্র্যাকের আলু বীজ রোপণ করে কৃষকরা। জেলা সদর ও কালাই ক্ষেতলালের অনেক আলু চাষি ব্র্যাকের আলু বীজ কিনে রোপণ করেছেন, কিন্তু তাদের কারো জমিতে গজায়নি আলুর গাছ। এ নিয়ে স্থানীয় কৃষকরা উপজেলা নির্বাহী অফিসার, কৃষি অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ দিয়েছেন। জেলার ধারকি এলাকায় বেলাগাড়ি মাঠে সরজমিনে গিয়ে দেখা যায় এমন দৃশ্য। মাথায় হাত দিয়ে চাতক মাখির মতো হতাশ হয়ে আলু জমিতে পড়ে রয়েছেন আলু চাষিরা। জানা গেছে, যারা ব্র্যাকের বীজ আলু কিনে রোপণ করেছেন তাদের কারো জমিতে আলুর গাছ বের হয়নি, অথচ পাশের জমিতে অন্য কোম্পানির বীজ আলু কিনে রোপণ করেছেন, তাদের জমিতে সুন্দরভাবে বের হয়েছে আলুর গাছ। বেলাগাড়ি মাঠে এভাবে শত শত বিঘা জমিতে কোনো গাছ গজায়নি। তারা জানান, ব্র্যাকের বীজের খুব ভালো ফলন হয়, তাই বলে তারা এবারও ব্র্যাকের বীজ আলু কিনে রোপণ করেছেন, কিন্তু তাদের কারো জমিতে আলুর গাছ বের হয়নি। কৃষক এরফান আলী জানান, তার ১৩ বিঘা জমিতে ব্র্যাকের বীজ আলু কিনে রোপণ করেছেন, তার কোনো জমিতেই আলুর গাছ বের হয়নি। আর যে দুই একটা গাছ বের হয়েছে সেগুলো গাছের আলু পচে যাওয়ার কারণে গাছ দুর্বল হয়ে মরে যাচ্ছে। এবার ব্র্যাকের বীজ আলু রোপণ করে নিঃস্ব হয়ে পথে বসতে হবে আমাদের। ভুক্তভোগী কৃষক আশরাফ আলী বলেন, আলুর ক্ষতিপূরণ না পেলে আইনের আশ্রয় নিব। এছাড়া একই মাঠে করিমের ডিপে মুকুল নামের একজনের ১১৬ শতক জমিতে ব্র্যাকের বীজ আলু রোপণ করে তারও কোনো আলুর গাছ বের হয়নি। এসব বিষয়ে সদর উপজেলা কৃষি কর্মকর্তার কাছে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।